তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো, আপনার বাস্তুতে যদি অশুভ শক্তির প্রভাব থাকে বা কোনো তান্ত্রিকের দ্বারা ক্ষতির প্রভাব থাকে আপনার বাস্তুর মধ্যে, সেই প্রভাব থেকে কি করলে আপনি সেই অশুভ শক্তির প্রভাব মুক্তি পাবেন এবং আপনার জীবন ভালো হবে সেই সম্বন্ধে বলবো। আজকের এই ভিডিওটি সেই সব ব্যক্তির উদ্দেশ্যে যারা প্রতিনিয়ত শরীরে কোনো না কোনো রোগে ভোগে, বা এমন হয় নিজেদের মধ্যে অশান্তি, যেটা দেখা যায় চরম অর্থ অপচয় করে চলছে, সেই সব বন্ধুদের বলবো এই বাস্তু সুরক্ষা করুন এবং এই বাস্তু যন্ত্র আপনি লাগান। যে কোনো ধরনের বাস্তুতে এই যন্ত্র লাগালে সেই বাস্তুদোষ থেকে মুক্তি পাবে এবং আপনার কর্মের শ্রীবৃদ্ধি হবে। কোনো না কোনো রোগ থেকে যে ভুগছেন সেই রোগ থেকে মুক্তি পাবেন। হতে পারে কোনো তান্ত্রিকের দ্বারা ক্ষতি, হতে পারে অন্যের নজর পড়েছে আপনার বাস্তুতে বা আপনার গৃহের ওপর, বা এমনও হয় ভাই ভাইয়ের মধ্যে কোনো শত্রু থাকলে সেই বাস্তুতে নজর পড়ে গেছে, এমনকি লোক দ্বারা মারার চেষ্টা করছে, সেরকম যদি প্রভাব থাকে, এইগুলো হয় স্বাভাবিক। বাস্তু যদি খারাপ থাকে, বাস্তু খারাপ থাকলেও হাজারো সমস্যা হয়, কর্মজীবন ভালো আসে না, আর্থিক অনটন দেখা যায়। এই টাকা উপার্জন করে আনছেন, মাসের শেষে অন্যের কাছে হাত পাততে হয়, এরকম সমস্যা থাকলে তাহলে আমি বলবো এই বাস্তু সুরক্ষা যন্ত্র আপনি ঘরে লাগান। এবং এই ক্রিয়া যদি আপনি সঠিকভাবে আর সঠিক নিয়মে করলে যে কোনো ধরনের অশুভ শক্তি থেকে আপনি মুক্তি পাবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। বাস্তুগত প্রবলেম প্রায় প্রত্যেক ঘরে কিছু না কিছু থেকে যায়। বাস্তুতে অশুভ শক্তির প্রভাব তখনই থাকে যখন অন্যের নজর পড়ে, নিজেদের মধ্যে বনিবনা নেই, গৃহে অশান্তি, সেটা হতে পারে বাস্তুতে কোনো কেউ ক্ষতি করে দিয়েছে, এটাও হতে পারে আপনার কাজকর্মে উন্নতি নেই, হতে পারে কেউ আপনার বেঁধে রেখেছে তন্ত্র দিয়ে ক্ষতি করে। এটা হতে পারে আপনার জীবনে আপনাকে এমন ক্ষতি করে রেখেছে প্রতিটা পদক্ষেপে আপনাকে ক্ষতি, এমনকি মামলা মকদ্দমা আইন, সেটাও হতে পারে বাস্তুতে ক্ষতি থাকলে। বাস্তু ঠিক করতে হলে এই যন্ত্র আপনি লাগান, এই নিয়ম মাফিক কাজ করুন, আপনাদের বাস্তু শান্তি ফিরবে। আপনাদের যে সমস্যা দেখাচ্ছে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ভিডিও একটি যন্ত্র আছে, এই যন্ত্র লাগালে কর্মের শ্রীবৃদ্ধি, যে কোনো রোগ থেকে মুক্তি, নিজেদের মধ্যে বনিবনা ছিল না, সে দেখবেন ধীরে ধীরে সেই সমস্যা থেকে মুক্তি হবে। বাবা তার সন্তানকে শত্রুর চোখে দেখে, সেই সমস্যা থেকে মুক্তি পাবে। মোট কথা বাস্তু আপনার শান্তি আসবে এই যন্ত্র লাগালে। এই ক্রিয়া করতে হলে পূর্ণিমা তিথিতে করতে হবে সকালবেলা। যেদিন পূর্ণিমা তার আগের দিন চতুর্দশী তিথিতেই ভোজপত্র এনে ভিডিও যন্ত্রটি অঙ্কন করবেন ডালিমের পেন দ্বারা, অষ্টগন্ধা কালী দ্বারা। দুটো মন্ত্র আছে, প্রথম মন্ত্রটি 21 বার পাঠ করে দ্বিতীয় মন্ত্রটি 21 বার পাঠ করবেন। করার পরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তাতে গোলাপের আতর দিয়ে সেই যন্ত্রমকে দেখাতে হবে। এই ক্রিয়াটি মাসে একবার 3 মাস করতে হবে, 3টে পূর্ণিমায়। আপনি দেখবেন, বিশ্বাস করে আপনি কাজ করুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আমি মন্ত্র এবং যন্ত্র ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি এই ভিডিওর দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের পরিচিতদের কাছে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।